Everyone have their own honor.
করি না। বটিয়াঘাটা উপজেলাবাসী, আপনাদের জন্য আমাদের যে অবদান আছে এই হাসপাতাল নিয়ে।
Can you imagine? Can you imagine? Can you imagine? You are telling that I was not excited and I was sitting.
দেখি, আমি দেখছি যে কি করতে হবে আমার।
আপনি ওইভাবে বলেননি, ওভাবে বলেননি, ওভাবে বলা যাবে না।
বটিয়াঘাটায় প্রেমের প্রতারণার শিকার হয়ে বিষপান করে আত্মহত্যার চেষ্টা যুবতীর, অতঃপর ডাক্তার কর্তৃক লাঞ্ছিত অধ্যক্ষ। বিষ খাওয়া রোগীকে চিকিৎসার জন্য হাসপাতালে এনে মানবতার কাজ করতে গিয়ে ডাক্তার কর্তৃক লাঞ্ছিত হয়েছে বটিয়াঘাটা সরকারি কলেজের অধ্যক্ষ। ঘটনাটির সূত্রপাত বটিয়াঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সূত্রে প্রকাশ, প্রেমের প্রতারণার শিকার হয়ে বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করে ফাতেমা নামে এক ২০ বছরের যুবতী। খুলনার ডুমুরিয়া উপজেলার শোভনা এলাকার আমির আলী ছানার মেয়ে সে। ঘটনাটি ঘটেছে ৩ আগস্ট ২০২৫ রবিবার দুপুর আনুমানিক ৩টার সময় উপজেলা সদরে বটিয়াঘাটা সরকারি মহাবিদ্যালয়ের সামনে রাস্তার উপর। বিষ খেয়ে রাস্তায় ছটফট করতে দেখে কলেজের অধ্যক্ষ অমিতেশ দাস সহ তার সাথে থাকা একজন মেয়েটিকে বটিয়াঘাটা হাসপাতালে নিয়ে যান। দুঃখজনক হলেও সত্য যে তখন ডিউটিতে থাকা হাসপাতালের দায়িত্বরত ডাক্তার শোভন মল্লিক রাহুল এর সাথে বটিয়াঘাটা সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষের মধ্যে সামান্য একটি ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে বিষয়টি উভয় পক্ষের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে উভয়ের মধ্যে চরম পর্যায়ে কথা কাটাকাটি শুরু হয়। উক্ত ঘটনায় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ চলছে, বিরাজ চলছে না করছে।
করি না। বটিয়াঘাটা উপজেলাবাসী, আপনাদের জন্য আমাদের যে অবদান আছে এই হাসপাতাল নিয়ে, আমরা এখানে জন্ম, আমাদের এখানে, আমরা এই কলেজে পড়ালেখা করেছি, শুধু তাই না, আপনি যা পারেন করেছেন। আপনি যে কথা বলতে এই কথাটাই তো খারাপ লাগছে। আপনি না আসলে জানছেন উনি একটা কলেজের প্রিন্সিপাল, না, উনি একটা কলেজের অধ্যক্ষ।
আচ্ছা, এবার
ওনার একটা ছাত্র, একটা ছাত্রী যদি অসুস্থ হয়, তার নৈতিক দায়িত্ব আছে তার হাসপাতালে নিয়ে তাকে ট্রিটমেন্ট দেওয়া। আপনি সেই হাসপাতালে এখন দায়িত্বে আছেন, এখন আপনি দায়িত্বে, আপনি যাই করেছেন, আপনার এটাও কি ভুল না? আপনি যখন একটা একজন ইসের আপনি একজন বিষ পান করেছে যে রুগীটা, তাকে যখন দেখতে যাবেন তখন আপনার সরকারি যে নীতিমালা আছে সে পোশাক ব্যবহার করে আপনি তার কাছে যাবেন। আপনি তার কাছে যাবেন, আপনি কেন শিবাজি চাইছেন এখানে? ওই কাজটা আপনার না, আপনি চিল্লাচ্ছেন কেন?
শুনেন ভাই, আচ্ছা,
আপনি কি জানেন, আপনি দেখতে চাচ্ছেন, আপনি কি জানতে চাচ্ছেন যে একজন প্রিন্সিপালের সাথে আপনি যে ব্যবহার করেছেন, আমি তো এই কোনো ছেলেপেলে আসার দরকার নেই, দেখতেছি আমরা কি করা যায়। আপনি এই আচরণটা আপনার কাছে আশা করেন, আপনি আমার খুব কাছের বন্ধু মানুষ, আমি দেখেই তো আমি আবার রেখে চলে গেছি আপনার
আচ্ছা, তো আমি একটা কথা বলি ভাই, আপনার সব
আপনি 100 বলেন, আপনি 100 শুনতে।
আচ্ছা ভাই, এবার আমার কথাটা বলি। আপনি যদি 2008 সালের প্রিন্সিপাল বটিয়াঘাটায় থেকে থাকেন, তাহলে আমার বন্ধুরাও আপনার স্কুল। আমি 7 সালে এসেছি।
হ্যাঁ, আচ্ছা।
না, না, অতগুলো মানুষের সামনে আমি বুঝলাম, আমি এক্সাইটেড, আমি একটা বাচ্চা, তাকে আমি মেয়ের মতো জানছি, তাই তো আমি নিয়ে আসছি।
দাঁড়ান, দাঁড়ান, আগে
আমি এক্সাইটেড হয়ে আমি একটা কথা বলছি যে কি করতে হবে আমাকে দেন, আমি করি। আপনারা যে এই পেশায় আসছেন কেন, যদি এই করতে না পারেন, এটা আমার অজ্ঞতা হতে পারে, but you can't dishonour me.
আপনাকে আমি ডিসঅনার
হ্যাঁ, করেছেন। আপনি বোঝেন, ভাষা বোঝেন আপনি।
আচ্ছা।
আপনি বললেন যে একদিনের জন্য নায়ক সাজতে আসেন না, এটা কি অনার একটা প্রিন্সিপালকে? আপনি তো জানেন, জেনে বলছেন যে আপনি প্রিন্সিপাল, আপনাকে অনার করেছি।
আমার কি আত্মপক্ষ সমর্থনের সুযোগ আছে?
আমি যা বলছি মিথ্যা কিনা বলেন।
এবার আমার বক্তব্য বলি। আসার পরে আমি প্রথমে রুগী দেখে বলছি যে এটা খুব খারাপ বিষ, 250 বেডে নিয়ে যাওয়া লাগবে। এটা প্রথমে বলছি কিনা আপনাকে?
রাইট।
বলছি?
ঠিক আছে।
এরপরে যখন ওয়াশ করা শুরু হয়েছে, তখন বিষের গন্ধ পাওয়ার পরে আমি বলছি এটা শিওর এন্ড্রিন, এটা আর কিছু হতে পারে না, এটা নিতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি তখন বলছেন যে অ্যাট্রোপিন টিন দেওয়া লাগবে, আপনি বলছিলেন। তাই আমি বললাম যে দিতে হবে, সবই আছে, কিন্তু সবার আগে ওয়াশ করতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, আমার পয়েন্টগুলো হচ্ছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, মিনওয়াইল একটা অ্যাক্সিডেন্টের রোগী আমার এখানে খারাপ ছিল, আপনি দেখে গেছিলেন, তার পা ভাঙা ছিল, আমি নিজে হাতে ড্রেসিং করছি।
গেছিলাম।
আচ্ছা, আমাদের বর্তমানে এমএলএসএস এর ধর্মঘট চলতেছে, তারা কেউ কাজে নেই, এটা কি আপনি জানেন?
না।
আচ্ছা, আমাদের এখন কোনো লোকবল নেই, সবকিছু নিজেরই করতে হচ্ছে, ড্রেসিং আমি নিজে করতেছি।
না, ঠিক আছে।
আমার কথা শেষ করতে দেন প্লিজ, আমাকে শেষ করতে দেন, আমি তো আপনাদের।